আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই বাইকটা বিক্রি হবে। বাইকের ইঞ্জিন এখনো খোলা হয় নাই, পিস্টন আছে পঁচিশ সাইজের, অরিজিনাল সিলিন্ডার, ইঞ্জিন খোলা হয় নাই, পঁচিশ পিস্টন এবং পার্টস পাতি যা আছে অরিজিনাল আছে, নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট অরিজিনাল পার্টস আছে। আর কালার টাঙ্কি original, side cover, back panel, ইঞ্জিনের পার্ট, চেইন কাভার, ওইগুলো আপনার কালার মিলানো। আর টাঙ্কিটা আছে অরিজিনাল। আর পার্টস পাতি যা আছে নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি টু পার্সেন্ট ওই রকমই মেবি অরিজিনাল। তো আপনারা যদি কেউ কিনতে চান এই বাইকটি, তাহলে নিচে নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, আপনারা কল দিলেও সব সময় পাবেন এবং হোয়াটসঅ্যাপেও পাবেন। আপনারা যদি বাইকটি কিনতে চান তাহলে অবশ্যই লোকেশন হচ্ছে সিলেট বিয়ানীবাজার। বাইকটি দেখে চালা দেখবেন, চালাবেন, কাগজ টাগজ দেখবেন, তারপরে আপনার দাম দর করার সুযোগ আছে। আর যদি আপনারা কেউ দাম জানতে চান তাহলে ওইটার বাইকটার আস্কিং প্রাইস হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। ওইটা এক দাম না, অবশ্যই দামের সুযোগ আছে। কিন্তু এসে পরিবহন বা কোনো পরিবহনে আমি আপনাদের কাছে পাঠাতে পারবো না। আপনারা নিজে দেখবেন, বাইক চালাবেন, কাগজ দেখবেন, দাম দর হলে আপনারা নিজেরাই পরিবহনের মাধ্যমে হোক আর চালায় হোক, যে করেই হোক আপনারা নিতে পারবেন। তো বাইকটি দেখতে থাকেন, অবশ্যই আলোচনা করব আগামী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।